নমস্কার বন্ধুরা, তোমাদের গৃহবধূ তোমাদের জন্য আজ আবারও একটি রেসিপি নিয়ে এসছে, কিন্তু সে আজ রান্নাবান্না করবে না বলেছে। তাহলে কি করা যায় বলো তো? শ্বশুর বাড়িতে আমার বন্ধু বলতে এই একটা মানুষই আছে, যেটা হচ্ছে আমার শাশুড়ি মা, যার সাথে আমি সব রকম কথা শেয়ার করে নিই। তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক। লতি আর কুন্দুরি ছোট ছোট করে কেটে নিয়েছি। সর্ষে আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিলাম। লাগবে লবণ, হলুদ আর লাগবে সর্ষের তেল। এইবার একটা বড় গামলার মধ্যে আমি রুই মাছের পিসগুলোকে নিয়ে নিলাম। তার মধ্যে একে একে লবণ, হলুদ আর হচ্ছে সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর বেশ কিছুটা সর্ষের তেল। আরেকদিকে একটা কলা পাতার মধ্যে মা সুন্দর করে একটু সর্ষের তেল মাখিয়ে নিল, মানে যেই পাতাটায় আমরা মাছগুলোকে সাজিয়ে সাজিয়ে রাখবো। আর তোমরা চেষ্টা করবে এই রান্নাটা সর্ষের তেলেই করার জন্য, কারণ এই রান্নাটায় সর্ষের তেল ছাড়া খুব একটা ভালো লাগবে না। সর্ষের তেলের একটা ঝাঁঝ হলে দারুণ টেস্ট লাগবে। মা ওদিকে মাছ সবজি মাখামাখি করছে আর আমি এদিকে কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর ওই যে বলেছিলাম যেই পাতাটায় মাছ সাজিয়ে রাখবো সেই পাতাটায় সর্ষের তেল দিচ্ছে। দেখো মা কিন্তু মাছগুলোকে আগে সাজিয়ে নিল, তারপর সাইড দিয়ে সবজিগুলো দিয়ে দিল। কারণ হচ্ছে মাছগুলো যখন তুলবে তাহলে আর বেশি ঘাটাঘাটি করতে হবে না, তাহলে মাছ দিয়ে সাইড দিয়ে এই যে সবজি আর মশলাগুলো সুন্দরভাবে পাতে দিতে পারবে। আর আমরা এটার মধ্যে কিন্তু কোনো রকম জল দেব না, সবজি থেকে যেটুকু জল বেরোবে সেটুকুতেই রান্না হবে আমাদের। এদিকে মাছ আর সবজি ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াটা যে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে কিন্তু কলা পাতা সমেত আমরা বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর দেখো মাছটা কি সুন্দর ফুটছে। এই ফুটতে ফুটতে যখন দেখবে ওপর থেকে একটু তেল তেল উঠে এসছে, দেখো আমার কিন্তু একটু তেল বেরিয়ে গেছে, তো তখন বুঝবে যে এক সাইড কিন্তু মাছটা আমাদের হয়ে গেছে। তোমরা চাইলে মাছটার ঝোলটা কিন্তু আর একটু শুকিয়ে নিতে পারো। তো যাই হোক, আমি এখানে একটা থালার মধ্যে কিন্তু মাছটাকে নামিয়ে নিলাম। এইবার আমি কড়াটাকে আবারও বসিয়ে দিয়েছি গ্যাসে। এরপর মা যেটা করছে, একটা কলা পাতাটাকে আবারও ওপর থেকে দিয়ে ভালো করে মাছের সাথে সেট করে নিচ্ছে। এই কলা পাতাটার ওপরে আরেকটা পাতাও দেবে আর কড়াতে আরেকটা পাতা দেবে, মোট তিনটে পাতা লাগবে। আর এই যে কড়াইতে সুন্দর করে বসিয়ে দিচ্ছে, এইবার ওপর থেকে আরেকটা থালা দিয়ে এইবার মাছটাকে মা সুন্দর করে উল্টে দেবে। মাছ থেকে যা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। এই দেখো মা বলতে বলতে কিন্তু মাছটাকে দেখো উল্টে দিয়েছে। আর তোমরা যে আমাদের আজকে একটু ঝোল বেশি হয়ে গেছে, ওই যে আমি বললাম আগে, তোমরা চাইলে একটু ঝোল আর একটু শুকিয়ে নেবে। মাছটাকে উল্টে নিয়ে মা দেখো কড়াইয়ের মধ্যে কিন্তু আবারও বসিয়ে দিয়েছে। আর এই মাছটা একদমই নাড়াচাড়া করা যাবে না, মানে এক পিঠ হলে আবার আরেক পিঠের জন্য অপেক্ষা করতে হবে, শুধু এবার অপেক্ষা করার পালা। আর এই দেখো কথা বলতে বলতে মাছটা দেখো এক পিঠ কি সুন্দর হয়ে গেছে না।
আর অপর পিঠটা হলেও তোমরা কিন্তু বুঝে যাবে যখন ঝোলটা একদম শুকিয়ে যাবে। এই দেখো ওপর থেকে শুধু তেল ভাসছে, এখন মাছ কিন্তু হয়ে গেছে। আর আমি ভাত নিয়ে কিন্তু বসে পড়েছি, আর মা আমায় দিয়ে দিয়েছে আমার পছন্দের লেজা। এবার খেয়ে দেখি কেমন হলো, তোমাদেরকে তো জানাতে হবে তাই না? আর তোমরা চাইলে কিন্তু এই মাছটা সবজি ছাড়াও করতে পারো। মাছ সবজি দুটোই কিন্তু দারুণ সেদ্ধ হয়ে গেছে। এখন ভাতটা ভালো করে মেখেই ঝপ করে মুখে দেওয়ার পালা। আর খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি বলতে পারো আমার শাশুড়ি মায়ের পুরো প্রেমেই পড়ে গেছি এই মাছ পাতায় খেয়ে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলো না কিন্তু।